সবচেয়ে বড় কঠিন একটা কথা আমি বলে দেওয়া যায়, আজকে ফজর নামাজের মসজিদে বক্তব্যের মধ্যে আমি বলছি, যারা আসলে যারা মুরিদ হয়েছেন তাদের একটা কাগজের মধ্যে লিখবেন, আমি মানিকগঞ্জের বর্তমান পীর সাহেবের আমি একজন পালিত কুত্তা। এটাকে মনে থাকবে? এটা লেখা মান্দার মধ্যে ঝোলাই রাখতে হইব। এটা মানিকগঞ্জের পীরের আমি একজন পালিত কুত্তা। পালা কুত্তার স্বভাব হলো কি, লাথি দিব, মাইট দিব, যা দিব, ঘুরে আবার বেহের মতো এসে বসব। একটা বিস্কুট দেবো, আনাম একটা বিস্কুট খাইব, বিস্কুট ভেঙে দেবো তাও খাইবো, আর কোনো অভিযোগ নাই, কুত্তার কোনো অভিযোগ নাই। অতএব মুরিদ হলো, প্রকৃত মুরিদ হলো পীরের, সে হলো পালিত কুত্তা। এমনি কুত্তা, জংলা কুত্তা না, এ তো কামড়াইব, পালিত কুত্তা। ও ডাক দিলে ফিরে আর বাসা বাড়ি পাহারা দেয়, ও যা বলে তাই করে। কাজে মুরিদ হলো, পীর হলো পালিত কুত্তা। কথা খেয়াল করছেন? এটা হলো আধ্যাত্মিক জগতের কথা, বাইরে প্রচার করা যাবে না এটা, নাহলে আমার বিরুদ্ধে আবার বিচার করবো। কথা খেয়াল করছেন এটা?